এবার কেদারনাথ মন্দিরের ভিতর দেখা যাচ্ছে গণেশ ঠাকুরকে। ভাবছেন কি ভাবছেন, আশ্চর্য হচ্ছেন তো? আমিও প্রথমে আশ্চর্য হয়েছিলাম, কিন্তু আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই।
প্রত্যেক বছরের মতো এইবারও 2024-এ গণেশ চতুর্থীতে সেজে উঠেছে সল্টলেক সিএফ ব্লক। সল্টলেকের রাস্তাঘাট থেকে শুরু করে সবুজ গাছপালা, তারই মাঝে বাড়ি, ভীষণই সুন্দর একটা শান্ত পরিবেশ এবং তারই মাঝে সুন্দর আলোতে সেজে উঠেছে সিএফ ব্লক। খুব সুন্দর লাগছে।
এবার সল্টলেক সিএফ ব্লকের মৈত্রী সংঘ ক্লাবের নিবেদন হলো কেদারনাথ মন্দির। আর এই কেদারনাথ মন্দিরে কিন্তু বিরাজ করছেন সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। খুব সুন্দর হয়েছে, চলুন আমরা দেখব এবং আপনাদেরকেও দর্শন করাবো।
আমরা এবার চলে এসেছি একদম মৈত্রী সংঘ ক্লাবের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন কেদারনাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু একদম চলে এসেছি। এবারে গণেশ পুজোর প্যান্ডেলের থিম হলো কেদারনাথ মন্দির। খুব সুন্দর, খুব। তার সাথে রয়েছে সুন্দর একটা আলোর খেলা। দেখুন আপনারা, আমার তো ভীষণই ভালো লাগছে। কেদারনাথ মন্দিরের সামনেই কিন্তু রয়েছে নন্দী মহারাজ। দেখুন আপনারা, নন্দী মহারাজকে দেখতেও কিন্তু বেশ সুন্দর। এবার চলুন কেদারনাথ মন্দিরের ভিতরে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে আমি দর্শন করি এবং আপনাদেরকেও দর্শন করাই। ওয়াও, সত্যি সুন্দর, শুধু মনে হচ্ছে মুগ্ধ হয়ে শুধুই দেখতে থাকি। গণেশ ঠাকুর রানী কালারে ধুতি পরেছেন এবং তার সাথে গোল্ডেন কালারের অনেক গয়না। এক কথায় অপূর্ব সুন্দর দেখতে লাগছে গণেশ ঠাকুরকে। দেখুন আপনারা, আকারে কিন্তু বিশাল বড়, প্রায় 14 ফুটের কাছাকাছি। আর প্যান্ডেলের ভিতরটা ইটের আকৃতি দিয়েছে, দেখুন আপনারা। এবং প্যান্ডেলের ছাদে রয়েছে 4টে ঝাড়বাতি। পুরো প্যান্ডেলের ভিতরটা কিন্তু ভীষণই আলোতে আলোয় ভরা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে।
এবার চলুন মন্দিরের বাইরে আমরা প্রবেশ করি। মন্দিরের বাইরেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখুন আপনারা। মন্দিরের বিপরীতে কিন্তু বড় একটা স্টেজ করা হয়েছে, যেখানে কিন্তু গণেশ পুজো উপলক্ষে গান বাজনা হচ্ছে এবং সকল দর্শনার্থীরা ঠাকুর দর্শন করে কিন্তু গান শুনতে ব্যস্ত হয়ে পড়ছে। এই প্যান্ডেলে দেখুন ঢাকিরা কিন্তু মেয়েরা, খুব সুন্দর উপস্থাপনা, তাই না? আমার তো ভীষণই ভালো লাগলো। সিএফ ব্লগকে জানাই অনেক অনেক ধন্যবাদ এই রকম সুন্দর একটা প্যান্ডেল উপহার দেওয়ার জন্য। আর আমার সকল বন্ধুদের মানে আপনাদেরকে জানাই গণেশ চতুর্থী উপলক্ষে অনেক অনেক ভালোবাসা এবং বড়দের জানাই প্রণাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে কিন্তু একটা লাইক করবেন অবশ্যই। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তাহলে আজকের মতো টাটা।